হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। দিল্লির বুকে এক আমূল পরিবর্তন। কি সেই পরিবর্তন? কেজরিওয়াল সরকারকে হারিয়ে দিল্লিতে বিজেপি সরকার জায়গা করে নিল। দু হাজার তেরো সালের আগে দিল্লিতে রাজত্ব করত বিজেপি সরকার। তারপরে দু হাজার তেরো সালে কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি দিল্লির মসনদ দখল করে, যার ফলশ্রুতি দিল্লির শাসনভার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আম আদমি পার্টির হাতে ছিল। কিছুদিন আগে দিল্লিতে যে ইলেকশন হলো তাতে দেখা গেল দু হাজার তেরো সালে দিল্লি দখল করেছিল বিজেপি সরকার। সেই বিজেপি সরকার দু হাজার পঁচিশ সালে এসে নতুন করে দিল্লি দখল করে নিল। এখানে আম আদমি পার্টি একেবারে বিজেপির কাছে মুখ থুবড়ে পড়ল। আম আদমি পার্টি মুখ থুবড়ে পড়ার পিছনে কয়েকটা কারণ পরিলক্ষিত হচ্ছে। স্বাস্থ্য ও শিক্ষা উন্নয়নমূলক প্রচেষ্টার জন্যই দিল্লিতে আম আদমি পার্টির সাফল্য লাভ করেছিল। তাই বিদ্যুৎ ও জলের ভর্তুকি দিল্লির সরকার চালু করেছিল। সমাজমূলক কাজ করে থাকলেও দিল্লিতে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল বায়ু দূষণ। দিল্লি সরকারের মাথা ব্যথার প্রধান কারণ কিন্তু এই বায়ু দূষণ। তাই দিল্লির আপ সরকার এতদিন ধরে রাজত্ব করলেও এই বায়ু দূষণের সেইভাবে প্রতিকার কিন্তু এখনও করতে পারেনি। তাই আপ সরকারের হারের পিছনে এই বায়ু দূষণকেই অন্যতম কারণ হিসাবে অনেকেই মনে করছেন। দ্বিতীয় কারণ হিসাবে ধারণা করা যাচ্ছে যে arvind kejriwal একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি, আর যার পার্টির নাম হচ্ছে আম আদমি পার্টি, যা সর্বসাধারণের জন্য। সেখানে তার বাসভবন দেখলে মনে হবে যেন কোনো এক শীষমহল, যার আনুমানিক বাড়িটি পুরো মানে সম্পূর্ণ করতে খরচ হয়েছে পঁয়ত্রিশ কোটি টাকা। এটিও কিন্তু এই হারের পিছনে একটি কারণ হিসাবে ধরা যাচ্ছে। সবথেকে বড় হারের কারণ হিসাবে জানা যাচ্ছে যে আবগারি দুর্নীতি মামলা বা মদ কেলেঙ্কারি। এই দুর্নীতিতে arvind kejriwal সহ তার মন্ত্রিসভার বড় বড় মন্ত্রী জেল খেটেছেন, যা দিল্লির সাধারণ মানুষ মেনে নিতে পারেননি।
দিল্লির শাসনকালে আম আদমি পার্টি নিম্ন গরিব মানুষের জন্য কাজ করলেও বা তাদের প্রতি সহানুভূতিশীল হলেও মিডিল ক্লাস বা মধ্যবিত্ত মানুষের জন্য সেরকম কোনো উপযোগী কাজ করেননি বা তাদের প্রতি একটা অনীহা ছিল। যেহেতু দু হাজার পঁচিশ সালে দিল্লির বুকে নতুন সরকার গঠিত হচ্ছে, তাই আমরা এবার দেখব যে এই নতুন সরকার দিল্লির বুকে মধ্যবিত্ত শ্রেণীর জন্য কি কি প্রতিশ্রুতি দিচ্ছে বা সর্বসাধারণের জন্য কি কি প্রতিশ্রুতি দিচ্ছে আর সেই প্রতিশ্রুতি স্বরূপ কি কি কাজ করছে সেটাই আমরা এখন দেখব।